রাজ্যে ত্রিস্তরী পঞ্চায়েতে নমিনেশন নিয়ে বিক্ষুব্ধ হয়ে যুবরাজনগর পঞ্চায়েত প্রধান রামাচরণ নাথ 40 জন সমর্থক নিয়ে ভারতীয় জনতা পার্টির দল ছাড়লেন। সেই সাথে তিনি CPIM দলে যোগদান করেন। ত্রিপুরা রাজ্যে ত্রিস্তরী পঞ্চায়েত নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক ডামাডোলে কেউ কেউ বিধ্বস্ত হচ্ছে, আবার কেউ কেউ লাভজনক হচ্ছে বলে মনে করছেন বিভিন্ন মহলের জনগণ। যুবরাজনগর বিধানসভা কেন্দ্রাধীন যুবরাজনগর নগর পঞ্চায়েতে ব্যাপক রদবদল হয়েছে। 2018 সাল থেকে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসার পর যুবরাজনগর পঞ্চায়েতে প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন 2014 সালে বিজেপিতে যোগদান করা রামাচরণ নাথ। এবার পঞ্চায়েত নির্বাচনে রামাচরণ নাথকে শাসক দলীয় টিকিট না দেওয়ায় তিনি বিক্ষুব্ধ হয়ে 15ই জুলাই সোমবার দুপুর আনুমানিক 1টা 45 মিনিট নাগাদ যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথের হাত ধরে বিরোধী দল CPIM দলে 40 জন সমর্থক সহ যোগদান করেন। শুধুমাত্র তাই নয়, রামাচরণ নাথের ছেলের স্ত্রী মিঠুরানী দেবনাথ CPIM এর পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে নমিনেশন জমা দিয়েছেন বলেও জানা যায়।
দীর্ঘদিন থেকে আপনি বিজেপি দলের ছিলেন এবং যুব পঞ্চায়েতের প্রধান হিসেবে ছিলেন। আজকে CPIM করছেন, কি কারণ?
আমি 14 বিজেপিতে যোগদান দেই, আমি পাস করি। তারপর আবার 18 সালে আবার আইলাম, প্রধান হিসাবে আমার নিয়োগ করা হয়েছে। এই 5 বছর আমি প্রধান হিসাবে ছিলাম। আমার মনে হয় না যে গাঁও সভার কোনো ব্যক্তি আমার উপর কোনো অপ্রীতিকর ঘটনা না, এবং কেউ এই কথা হইতেও পারতো না যে এই প্রধান কোনো কাজ করছেন না বা এই প্রধানে আমরা এই প্রধান সবাই বলছে যে এই প্রধান পাইছি আমরা অনেক ভাগ্যগুণে। তাই এবার বিজেপি কি করছে, আমার নামটা দিছে না। 14 সালের বিজেপি ছিলাম, এরপরে 18 সালে যারা আইছে এরা আগের সারি থেকে বই গেছে, আমার এখানে লাস্টের সারি ফেলাইছে। তাই মনের দুঃখে এই দলটারে আমি ত্যাগ করছি। ত্যাগ করে আবার আমার সাবেক দলে আমি যোগদান করেছি।
আমরা জানতে পারলাম যে আপনাদের পরিবারের পক্ষ থেকে CPIM এর হয়ে কোনো প্রার্থী
হ্যাঁ, আমাদের পরিবার, আমার ছেলের বউ, আমার ছেলের বউরে সমিতিতে দাঁড় করানো হচ্ছে। আমি এটা সম্পূর্ণ সহমত পোষণ করেছি।
কি নাম আপনার ছেলের বউ?
মিঠু রানী দেবনাথ।